আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, খায়রুল হকের জামিন শুনানিতে হাইকোর্টের এজলাস কক্ষে হাতাহাতি। জুলাই আন্দোলনে ঢাকার যাত্রাবাড়ি যুবদল কর্মী আব্দুল কায়ুম আহাদ হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের জামিন ও মামলা বাতিল আবেদনের শুনানিতে আওয়ামীপন্থী ও রাষ্ট্রপক্ষের আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে। আজ বিচারপতি জাকির হোসেন ও বিচারপতি এ কে এম রাশেদুজ্জামান রাজার হাইকোর্ট বেঞ্চের এজলাস কক্ষে হট্টগোলের ঘটনা ঘটে। এরপর জানাবো, রাজনৈতিক দলগুলোর গুণগত পরিবর্তন জরুরি বললেন অ্যানি। সাধারণ মানুষের প্রত্যাশা অনুযায়ী প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোর গুণগত মান পরিবর্তন করা এখন জরুরি হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গণ অভ্যুত্থান তরুণদের স্বপ্ন প্রত্যাশা ও প্রাপ্তির খতিয়ান শীর্ষক আলোচনা সভায় সব কথা বলেছেন তিনি। এদিকে মির্জা ফখরুলের বিরুদ্ধে লড়বেন জামাত নেতা দেলোয়ার। সর্ব উত্তর পশ্চিমে জেলা ঠাকুরগাঁয়ে পাঁচ উপজেলা নিয়ে তিনটি সংসদীয় আসন গঠিত। তবে ঠাকুরগাঁও এক সদর এটি ভিআইপি আসন হিসেবে পরিচিত। এখানে চার রাজনৈতিক এমপি নির্বাচিত হয়েছেন, তাদের মধ্যে তিনজনই মন্ত্রিত্ব পেয়েছিলেন। এবার মির্জা ফখরুলের বিরুদ্ধে মাঠে লড়বেন জামাত নেতা দেলোয়ার। এদিকে মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছেড়ে মালয়েশিয়ায় পৌঁছালেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিন দিনের রাষ্ট্রীয় সফরে দেশটির উদ্দেশ্যে রওনা হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ দুইটায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে সন্ধ্যায় মালয়েশিয়ায় পৌঁছাচ্ছেন। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের শুল্কের প্রতিবাদে মার্কিন পণ্য বয়কটের ডাক ভারতে। ম্যাকডোনাল্ডস, কোকাকোলা থেকে শুরু করে অ্যামাজন, অ্যাপেলের মতো যুক্তরাষ্ট্রভিত্তিক বহুজাতিক কোম্পানিগুলো বয়কটের মুখে পড়েছে ভারতে। ব্যবসায়ী নেতারা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থকেরা মার্কিন শুল্কের প্রতিবাদে যুক্তরাষ্ট্র বিরোধী এই মনোভাব উস্কে দিচ্ছেন। বিশ্বের সবথেকে জনবহুল দেশ ভারত মার্কিন ব্র্যান্ডগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ বাজার। ক্রমবর্ধমান সচ্ছল ক্রেতাদের লক্ষ্য করে এরা দ্রুত ব্যবসা বাড়িয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
খায়রুল হকের জামিন শুনানিতে হাইকোর্টের এজলাস কক্ষে হাতাহাতি। জুলাই আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কায়ুম আহাদ হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের জামিন ও মামলা বাতিল আবেদনের শুনানিতে আওয়ামীপন্থী ও রাষ্ট্রপক্ষের আইনজীবীদের মধ্যে হট্টগোল ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে। আজ বিচারপতি জাকির হোসেন ও বিচারপতি এ কে এম রাশেদুজ্জামান রাজার হাইকোর্ট বেঞ্চের এজলাস কক্ষে হট্টগোলের ঘটনা ঘটে। হট্টগোল চলার মধ্যে আদালত এই আবেদনের পরবর্তী শুনানির জন্য আগামী রোববার দিন ধার্য করেছেন। এর আগে জুলাই আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কায়ুম আহাদ হত্যার মামলায় সাবেক প্রধান বিচারপতি ও আইন কমিশনের সাবেক চেয়ারম্যান এ বি এম খায়রুল হকের জামিন চেয়ে হাইকোর্টে আবেদন করা হয়। প্রসঙ্গত, গত চব্বিশে জুলাই সকালে ধানমন্ডির বাসা থেকে খায়রুল হককে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ওই দিন রাতে তাকে কারাগারে পাঠানো হয়। উনত্রিশে জুলাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল চেয়ে বেআইনি রায় দেয়া এবং জাল রায় তৈরির অভিযোগে নারায়ণগঞ্জের ফতুল্লা থানায় করা মামলায় তাকে ভার্চুয়ালি গ্রেপ্তার দেখানো হয়। বিচারক হিসেবে দুর্নীতি ও বিদ্বেষমূলক বেআইনি রায় দেওয়া সহ জাল রায় তৈরির অভিযোগে শাহবাগ থানায় মামলায় তার বিরুদ্ধে সাত দিনের রিমান্ড আদেশ দেয়। মামলার বিবরণী থেকে জানা গেছে, জুলাইয়ের আন্দোলনের সময় আঠারো জুলাই যাত্রাবাড়ি কাজলা এলাকায় আব্দুল কায়ুম আহাদ গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যায়। এই ঘটনায় তার বাবা আলাউদ্দিন গত ছয় জুলাই যাত্রাবাড়ি থানায় মামলা করেন। মামলায় শেখ হাসিনা সহ চারশো সাতষট্টি জনকে আসামি করা হয়। রাজনৈতিক দলগুলোর গুণগত মান পরিবর্তন জরুরি বললেন অ্যানি। সাধারণ মানুষের প্রত্যাশা অনুযায়ী রাজনৈতিক দলগুলোর গুণগত মান পরিবর্তন করা জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গণ অভ্যুত্থান তরুণদের স্বপ্ন প্রত্যাশা নিয়ে এক আলোচনা সভায় তিনি এসব কথা জানিয়েছেন। এ সময় অ্যানি বলেছেন, আমরা দেখতে পাচ্ছি বিগত সময়ে প্রায় সতেরো বছর ধরে ফ্যাসিবাদ কায়েম করেছিল আওয়ামী লীগ সরকার। সেই ফ্যাসিবাদকে আমরা দমন করতে পেরেছি। আশা করি এখন নতুন নতুন কাউন্সিলের মাধ্যমে আমরা বাংলাদেশটাকে আমাদের মতমতো করে সাজাতে চাই। এজন্য অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের ডেট দিয়েছেন সেই তারিখে আমরা নির্বাচন করব স্বতঃস্ফূর্তভাবে। তার আগে প্রত্যেক রাজনৈতিক দলকে নিজ নিজভাবে কাউন্সিলের মাধ্যমে দলগুলোকে ঠিক করতে হবে, কারণ বিগত সতেরো বছর ধরে আমরা আমাদের দলগুলোকে কাউন্সিলিং করতে পারিনি। এ কারণে অনেক চাঁদাবাজ চক্র আমাদের রাজনৈতিক দলের মধ্যে ঢুকে পড়েছে। সেগুলোকে প্রতিহত করার জন্য আমাদের দলগুলোর ভিতরে শুদ্ধি অভিযান জরুরি। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর আমরা যে সময় সুযোগ পেয়েছি সেভাবেই আমরা আমাদের অভ্যন্তরে থাকা সমস্ত রাজনৈতিক দলগুলো একসঙ্গে মিলেমিশে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি শুদ্ধ অভিযান পরিচালনা করব, যাতে করে দলের মধ্যে আর কোনো দখলদারিত্ব যেসব লোকের মেন্টালিটি রয়েছে তারা যেন আর দলের মধ্যে থাকতে না পারে, এই মন্তব্য করেছেন তিনি।
নির্বাচনে মির্জা ফখরুলের বিরুদ্ধে লড়বেন জামাত নেতা দেলোয়ার। সর্বোত্তরের পশ্চিম জেলা ঠাকুরগাঁয়ে পাঁচ উপজেলা নিয়ে তিনটি সংসদীয় আসন গঠিত। তবে ঠাকুরগাঁও এক সদর এটি ভিআইপি আসন হিসেবে পরিচিত। এখানে চার রাজনৈতিক এমপি নির্বাচিত হয়েছেন, তাদের মধ্যে তিনজনই মন্ত্রিত্ব পেয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সবথেকে হেভিওয়েট নেতা হিসেবে দলে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। ইতিমধ্যে তার পক্ষে নানাভাবে প্রচার চালিয়ে ভোটের মাঠে দাপিয়ে বেড়াচ্ছে দলটির নেতাকর্মীরা। জনসমর্থনেও তিনি এগিয়ে থাকবেন বলে তৃণমূলের বিশ্বাস। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকারের আমলে কয়েকবার কারাবরণ করতে হয়েছে, জেল জুলুম, অত্যাচার, শতাধিক মামলা কাঁধে নিয়ে দীর্ঘ সতেরো বছর ধরে তিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এখন রাজনৈতিক মাঠে দাপিয়ে বেড়াচ্ছেন। সবাই মনে করছে মির্জা ফখরুলের বিরুদ্ধে কেউ হয়তো আর দাঁড়াবে না, কিন্তু অবশেষে জানা যাচ্ছে bangladesh জামাত ইসলামের একজনকে মির্জা ফখরুলের বিরুদ্ধে রাজনৈতিক মাঠে নামার ঘোষণা দিয়েছেন। তিনিও জামাত ইসলামের পক্ষ থেকে ব্যাপক হারে সমর্থন পেয়েছেন এবং তিনি রাজনৈতিক মাঠে ভোটের মাঠে নেমে মির্জা ফখরুলের বিরুদ্ধে লড়াই অব্যাহত রেখেছেন। তবে অনেকেই মনে করছেন এতদিনের সিনিয়র নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এবার হয়তো ভোটের মাঠে মির্জা ফখরুলই জয় পাবেন। তবে জয় পরাজয় যে কার ভাগ্যে রয়েছে সেটি আসলে স্পষ্ট করে আগে থেকেই বলা যায় না। তাই এসব বিষয়গুলোকে খেয়াল রাখার জন্য অবশ্যই দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হবে। তা না হলে বলা যাচ্ছে না আসলে ভবিষ্যতের রাজনীতিতে কে আসলে এগিয়ে থাকবে, কারণ ক্ষমতার পালা বদল হতেই পারে, এটি বলার অপেক্ষা রাখে না। মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঢাকা ছেড়েছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিন দিনের রাষ্ট্রীয় সফরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ ছেড়েছেন। এর আগে রোববার প্রেস সচিব শফিকুল আলম জানান, এই সফরের মূল উদ্দেশ্য হচ্ছে মালয়েশিয়ার সঙ্গে bangladesh এর সম্পর্ক আরও গভীর করা। বৈদেশিক কর্মসংস্থানের ক্ষেত্রে মালয়েশিয়ার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সরকার গিয়ে মালয়েশিয়ার সঙ্গে বৈদেশিক বিভিন্ন চুক্তি সম্পন্ন করবেন, যাতে করে ভবিষ্যতে মালয়েশিয়া আরও বেশি সংখ্যক শ্রমিক bangladesh থেকে নিতে পারে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশিদেরকে মালয়েশিয়ায় সুযোগ দেওয়ার জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে আহ্বান জানাবেন। পাশাপাশি তিনি তার সঙ্গে হালাল খাদ্যদ্রব্য নিয়ে একটি বৈঠকের আয়োজন করেছেন। সেই বৈঠকে দুই দেশের মধ্যে নতুন নতুন চুক্তি হতে পারে। মালয়েশিয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রবাসী শ্রমিকদের সঙ্গেও তিনি বৈঠক করবেন বলে এমনটাই জানা গেছে। এছাড়াও মালয়েশিয়া থেকে যেন ভবিষ্যতে বাংলাদেশে আরও বেশি বেশি বিনিয়োগ করে সে ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কাজ করবেন, এমনটাই জানা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর তিনি নানাভাবে দেশকে এগিয়ে নেয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।